ন্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে বেটা জান্নাতের মেয়েকে কিনতে চায়, তার কত সাহস। তাহাজ্জুদ পড়ে, অত সহজ জান্নাতের মেয়ে? জান্নাতের মেয়ে ভোগ করা টাফ ব্যাপার। মহান আল্লাহ বলছেন, ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, ওদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওরা এত নরম, ওরা এত নরম, ওরা এত নরম। ডিমের খোসা এবং সাদা পদার্থের মধ্যে, ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম, কি দিয়ে বুঝাই আমি আপনাকে তারা কত নরম। তাদের কোনোদিন ঋতু হবে না, হায়েজ হবে না, তাদের কোনোদিন পেশাব হবে না, তাদের কোনোদিন পায়খানা হবে না, তাদের কোনোদিন নাকে শিকা নাচবে না, তাদের পরনের কাপড় কোনোদিন ময়লা হবে না, তাদের চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা, তাদের মাথায় চুল থাকবে লম্বা লম্বা কুচকুচে কালো কোঁকড়া কোঁকড়া, বয়স হবে 15-16 বছরের মেয়েদের মতো বয়স। কি দিয়ে বুঝে আপনাকে তারা কেমন? 72 থেকে 73 জন নারী আপনার সামনে থাকবে, সময়ে খুশি করে আপনাকে বলবে, নানুল খালেদাতু ফালা নাবিদু, অনন্নাইমাতু ফালা নাবাসু, অনন রাজিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। পায়ের সানসান ঘুঙুরে জমজম पंचे फंचे फेंकेंगी, पहन के साड़ी लाल कुमारी उसको बेहेश्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी। पाয়ের সানসান ঘুঙুরে জমজম पंचे फंचे फेंकेंगी, पहन के साड़ी लाल कुमारी उसको बेहेश्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी। স্বামী গো, আমরা চিরস্থায়ী রয়েছি, কখনো আমরা ধ্বংস হব না। স্বামী গো, আমরা সর্বদা আপনাকে সন্তুষ্ট করে রাখবো, কখনো অসন্তুষ্ট করব না। আমরা হচ্ছে আপনার জন্য, আর আপনি হচ্ছেন আমাদের জন্য। এ মেয়ে তুমি ভোগ করতে চাও, ল্যাংটা মেয়ে মোবাইলে দেখে, আর ওই দোকানে বসে আড্ডা পিটে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে। মুরব্বী, আপনাকে দেখা।